মুকেশ আম্বানির বাড়িতে কেউ ঢোকার চেষ্টা করলে তিনতলার বেশি সে কখনোই যেতে পারবে না। সে যত বড় ব্যক্তি হয়ে থাকুক না কেন, তিনতলার বেশি কখনো সে যেতেই পারবে না। এমনকি একজন অচেনা মানুষ যদি ভুল করে তার ঘরের ভিতরে ঢুকে যায়, তারপরে সে ব্যক্তি কোনোভাবে তিনতলা পর্যন্তই যেতে পারবে, তার আগে কখনো যাওয়ার মতো সে অনুমতি তো পাবেই না। সাথে এমন কিছু বৈজ্ঞানিক সিস্টেম করে রেখেছে ওই অ্যান্টিলিয়া বাড়ির মধ্যে, যার কারণে কোনোভাবেই সম্ভব নয় তিনতলার বেশি উপরে ওঠা। চলুন তাহলে আজকের পর্বে জেনে নেওয়া যাক মুকেশ আম্বানির বাড়িতে এমন কি জিনিস রয়েছে যার কারণে তিনতলার বেশি ওঠা একদমই সম্ভব নয়। তাই দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। বর্তমানে দক্ষিণ এশিয়ার ভিতরে সবচেয়ে দামি এবং পৃথিবীর মধ্যে তৃতীয় সর্বোচ্চ দামি বাড়ি হচ্ছে মুকেশ আম্বানির অ্যান্টিলিয়া। এই বাড়িতেই থাকেন মুকেশ আম্বানির সমস্ত পরিবার। সবচেয়ে অদ্ভুত একটি বিষয় হচ্ছে এই বাড়ির ভিতরে এমন এমন কিছু বৈজ্ঞানিক জিনিস রয়েছে যা অনেকটাই সিক্রেট রাখা হয়। তার চেয়ে বড় একটি কথা হলো, কোনো অচেনা ব্যক্তি যদি মুকেশ আম্বানির বাড়িতে ঢোকে সে তিনতলার বেশি যেতে পারবে না। তার আগে মুকেশ আম্বানির বাড়ি সম্পর্কে ছোট্ট একটা ধারণা আপনাদেরকে দেই। মুকেশ আম্বানির বাড়িতে রয়েছে ছয়তলা বিশিষ্ট একটি পার্কিং লট, অর্থাৎ সেখানে রয়েছে প্রায় কয়েকশো গাড়ি, যেখানে পৃথিবীর অন্য অন্য বিলাসবহুল গাড়িগুলো জায়গা থাকে। তাছাড়া তার বাড়িতে এক মাসে প্রায় সত্তর থেকে বাহাত্তর কোটি টাকার মতো বিদ্যুৎ বিলই আসে। ভাবতে পারছেন একটা বাড়ির ভিতরে কত কিছু থাকতে পারলে এত কোটি টাকা শুধুমাত্র বিদ্যুৎ বিলই আসতে পারে। সম্পূর্ণ এই বাড়িটিকে বানাতে খরচ হয়েছে প্রায় এক দশমিক পাঁচ বিলিয়ন ডলার, যা বর্তমানে ষোলো হাজার কোটি টাকারও বেশি। এখন আসা যাক কেন কোনো ব্যক্তি তিনতলার বেশি যেতে পারবে না। মুকেশ আম্বানিরা যে বাড়িতে থাকেন সেই অ্যান্টিলিয়া বাড়ির ভিতরে একটি বিশেষ লিফট রয়েছে। এমনটাও শোনা যায় ওই লিফটের ভিতরে এমন একটি পাসওয়ার্ড রয়েছে যে পাসওয়ার্ড মুকেশ আম্বানির পরিবার বাদে অন্য কেউই জানে না। সুতরাং সিকিউরিটিরা যখন মুকেশ আম্বানির বাসা পর্যন্ত নির্বিঘ্নে পৌঁছে দিয়ে আসে, তখন ওই লিফটের মাধ্যমে তারা উপরে উঠে যায়। তারা কিন্তু অ্যান্টিলিয়ার টপ ফ্লোরে থাকে। ওই পাসওয়ার্ড একমাত্র মুকেশ আম্বানির পরিবার ছাড়া অন্য কোনো কেউই জানতে পারবে না কোনোদিনই। এছাড়া কোনো অচেনা ব্যক্তি যদি মুকেশ আম্বানির অ্যান্টিলিয়া বাড়ির ভিতরে চলে যায়, সেখানে একটি সিঁড়ি দেখতে পাবে। আর সিঁড়িতে উঠতে উঠতে যদি তিনতলা পর্যন্ত তারা পৌঁছে যায়, তাহলে ওই সিঁড়িটিকে এমনভাবে বানানো হয়েছে যে আবার উপরে চড়তে চড়তে তিনি একতলায় পৌঁছে যাবেন। বিষয়টা হচ্ছে, কোনো ব্যক্তি যদি নিচতলা থেকে তিনতলায় উঠতে যায়, তাহলে তিনতলা পৌঁছে যদি তিনি আবারও ওঠার চেষ্টা করেন, তাহলে তিনি নিচতলায় পৌঁছে যাবেন। ঠিক এই কারণেই মূলত ওই সিঁড়িটিকে একটা ভুতুড়ে সিঁড়িও বলা হয়। অবাক করার মতো একটি বিষয় হলো, মুকেশ আম্বানি অ্যান্টিলিয়ার ভিতরে এমন কিছু টপ ক্লাস সিকিউরিটি রয়েছে যেটি দেখলে মাথা ঘুরে যাবে। যদিও এই জিনিসগুলো অনেকটাই সিক্রেট। সবচেয়ে অদ্ভুত একটি বিষয় হলো, মুকেশ আম্বানি কখনোই এই সিক্রেট সম্পর্কে কোনো ধরনের কথা মিডিয়াতে বলেনি। আর যেহেতু মুকেশ আম্বানির পরিবার মিডিয়াতে বেশ ভালোই চর্চিত থাকেন সারা বছরেই, সেক্ষেত্রে এই বাড়ির ভিতরে কি কি হয় তার একটা ভীষণ প্রাইভেসি অবশ্যই থাকবে। মুকেশ আম্বানির কাছে প্রায় কয়েকশো গাড়ি রয়েছে। তাছাড়া তিনি যখন বের হন তখন কমপক্ষে পঞ্চাশ থেকে ষাটটি গাড়ি তার পেছনে লেগেই থাকে। এছাড়া মুকেশ আম্বানির পার্সোনাল বডিগার্ড রয়েছে আঠারো জন, আর তার ফ্যামিলিকে সম্পূর্ণ প্রোটেক্ট করার জন্য একশো জনেরও বেশি বডিগার্ড রয়েছে।